হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আসলে বিজিবিকে সকলের সেলুট জানানো উচিত, কারণ বিজিবি 2 দিন ধরে ভারতের বিএসএফ এর বিরুদ্ধে যেভাবে বুক পেতে দিয়েছে তাদের গুলির সামনে, সেটার জন্য অবশ্যই বিজিবি আমাদের কাছে সেলুট পাওয়ার যোগ্য। আপনারা তো ইতিমধ্যে সকলে জানেন, চাঁপাই নবাবগঞ্জ এবং সুনামগঞ্জ কয়েকটি সীমান্তবর্তী এলাকায় ভারতের সাথে বাংলাদেশের বিজিবি প্রায় মুখোমুখি অবস্থা। শুধুমাত্র ভারতের আগ্রাসন এবং বাংলাদেশের উপর ভারত এতদিন ধরে যে আধিপত্য বিস্তার করে আসছিল, সেটারই পরিপ্রেক্ষিতে কিন্তু বিজিবি এতদিন ধরে চুপ ছিল। আপনারা সকলেই জানেন, প্রায় সময় বিজিবি চুপ থাকার ফলে বিএসএফ এর গুলিতে বাংলাদেশের অনেক নাগরিক মৃত্যুবরণ করেছে, অনুপ্রবেশ করতে দেয়নি বাংলাদেশের সীমান্তেই বাংলাদেশের মানুষদেরকে। ঠিক এরকমই চাঁপাই নবাবগঞ্জের একটি এলাকাকে কেন্দ্র করে কিন্তু বিএসএফ এবং বিজিবির ভিতরে অনেকটাই বাক বিতণ্ড হয়েছে। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের একটি এলাকায় বিএসএফ মূলত কাঁটাতারের বেড়া দিতে আসছিল, কিন্তু পরবর্তীতে যখন বিজিবিটা দেখতে পারে এবং সেখানকার এলাকাবাসী দেখতে পারে, পরবর্তীতে তারা বিএসএফ কে বোঝায় যে এটা মূলত বাংলাদেশের মানচিত্রের অংশ এবং বাংলাদেশের ভূখণ্ড। কিন্তু বিএসএফ এই বিষয়টা কোনো কথাবার্তা নাই, কিছু নাই, তারা কাঁটাতারের বেড়া দিবে, কারণ তারা ভাবেছিল হয়তো এটা আগের যুগ, যেমন আওয়ামী লীগ শাসন আমলে বিএসএফ যেটা চেয়েছিল সেটাই করতে পেরেছে, তখন বিজিবিও চুপ ছিল। কিন্তু এখনকার বিজিবি অনেকটাই সাহসী, তারা বিএসএফ এর গুলির সামনেও গিয়ে প্রতিরোধ করেছে। কিন্তু এটার বিরুদ্ধে যে বিএসএফ যে চুপ থাকবে এমনটা কিন্তু নয়। বিএসএফও কিন্তু বাংলাদেশের এই প্রতিরোধের একটা বড় ধরনের প্রতিশোধ তারা নিবে, কিন্তু ইতিমধ্যে হয়তো তারা নিয়েও নিয়েছে। আপনারা হয়তো সকলে জানেন, সুনামগঞ্জে বিএসএফ এর গুলিতে একজন বাংলাদেশি নিহত হয়েছে। হ্যাঁ, বিএসএফ যে বসে থাকবে এমন নয়, বিএসএফও কিন্তু গোপনে গোপনে বাংলাদেশের বিরুদ্ধে কলকাঠি নাড়বে, বাংলাদেশের নাগরিকদেরকে তারা মারবে। তাই সবাইকে বলবো, সীমান্তবর্তী এলাকায় যারা চোরাচালান বা কোনো কারণে ভারতে যাচ্ছেন বা সে চুরি করে যান বা পাসপোর্ট দেখিয়ে যান, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ বাংলাদেশের প্রতিটি সীমান্ত এলাকায় কিন্তু এখন গরম রয়েছে। বিএসএফ যে কোনো সময় কিন্তু বাংলাদেশের নাগরিকদের উপর হামলা করতে পারে। 2 দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা গেছে বিএসএফ বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে একজন লোককে ধরে নিয়ে যাইতে চাইছিল, কিন্তু পরবর্তীতে সেখানে আরো কিছুজন লোক সেখানে এসে দেশীয় জিনিসপত্র অস্ত্র নিয়ে তারা বিএসএফ এর বিরুদ্ধে দাঁড়ায় এবং বিএসএফ কে মারধর করে। কিন্তু বিএসএফ এত সহজে এগুলো ভুলে না, তারা প্রতিশোধ নেবে। এখানে আজকে পত্রিকার একটি শিরোনাম হচ্ছে, সুনামগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশের মৃত্যু, সুনামগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি এক যুবকের মৃত্যু হয়েছে। নিহত যুবকের নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, তার বয়স 25 বছর। তিনি বিশ্বম্ভরপুর উপজেলার দনপুর ইউনিয়নের সীমান্তবর্তী গামাতলা গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিনের ছেলে। বুধবার সন্ধ্যা 6:30টায় এই ঘটনাটি ঘটে। জানা যায়, বিশ্বম্ভরপুর উপজেলার চিনাকান্দি গামতলা নামক সীমান্ত পিলার 1209 দিয়ে নিহত সাইদুল ইসলাম সহ 2-3 জন যুবক ভারতের ভিতর অনুপ্রবেশ করে। এ সময় কড়াইগড়া বিএসএফ এর ক্যাম্পের একটি টহল দলের সামনে পড়লে তাদের ধাওয়া করে। এক পর্যায়ে তাদের গুলি করলে সাইদুল ইসলাম পেটে এবং বুকে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে তার সঙ্গে থাকা লোকজন তাকে উদ্ধার করে সুনামগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে এখানকার চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। সুনামগঞ্জ সদর হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, হাসপাতালে আসার পূর্বে গুলিবিদ্ধ যুবকের মৃত্যু হয়ে গিয়েছিল। নিহত যুবকের পেটে এবং বুকে গুলির আঘাত দেখা গিয়েছে। সুনামগঞ্জ 28 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক AKM Zakaria Kadir বিষয়টি নিশ্চিত করে বলেন, সংবাদ পেয়েছি ভারতীয় বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। সংবাদ পাওয়ার পর ঘটনাস্থল অতিরিক্ত বিজিবি এবং গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। তিনি বলেন, আগামীকাল বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে দুই দেশের ব্যাটালিয়ন পর্যায়ের পতাকা বৈঠকের আহ্বান করা হয়েছে। বৈঠকের পর গুলি করার কারণ জানা হবে। বর্তমানে এ সীমান্ত এলাকার পরিস্থিতি এখন বর্তমানে স্বাভাবিক রয়েছে। ভিডিওটি এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।